প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা কখনো ব্যর্থ হতে পারে না। মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে বলেও জানান তিনি। মঙ্গলবার প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড 2024 প্রদান অনুষ্ঠানে সরকার প্রধান এসব কথা বলেন।
মেধাবী ও দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে বিশ্বসেরা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাওয়া শিক্ষার্থীদের 2018 সাল থেকে ফেলোশিপ দিয়ে আসছে প্রধানমন্ত্রীর কার্যালয়। এবছর 48 জনকে দেয়া হয় প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড 2024। এই ফেলোশিপ কিভাবে আশীর্বাদ হয়ে ওঠে সে কথা জানান ফেলোরা।
যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অফার লেটার পেয়েও আমি আবারও থমকে গেলাম, এই বুঝি আমার স্বপ্ন আবারও হারিয়ে যাবে। তখনই আমার কাছে প্রদীপ হয়ে আসলো প্রধানমন্ত্রী ফেলোশিপ।
প্রধানমন্ত্রী তাঁর ভাষণে বলেন, বিজ্ঞান, প্রযুক্তি, কৃষিসহ বিভিন্ন ক্ষেত্রে গবেষণার উপর জোর দিচ্ছে সরকার। অতীতে বিএনপি জামাত সরকার গবেষণার পথ যেভাবে বন্ধ করেছিল, ভবিষ্যতে তা রুখতে ট্রাস্ট করা হবে।
শিক্ষায় দীক্ষায় যা যা প্রয়োজন, আমি যতক্ষণ সরকারে আছি আমি সে ব্যবস্থা করে যাব, ভবিষ্যতের জন্য করে যাব। কারণ একবার অভিজ্ঞতা হয়েছে যে করার পরে থাকে না, নষ্ট করে দেয়। এর জন্য নষ্ট করতে না পারে সেজন্য ট্রাস্ট ফান্ড করে আমি এই ফেলোশিপ যাতে থাকে, স্কলারশিপ যাতে থাকে এবং বৃত্তি যেগুলি দিচ্ছি সেগুলিও যাতে থাকে, সবই ট্রাস্ট ফান্ডের আওতায় নিয়ে এসে এটাকে একটা স্থায়ী ব্যবস্থা করে দেব।
মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান নিশ্চিতের কথা জানান বঙ্গবন্ধু কন্যা।
ত্যাগ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে এই দেশকে স্বাধীন করে বিজয় এনে দিয়েছে, তাদের সম্মানটা সর্বোচ্চ থাকবে। আমার মতামতের সাথে নাও থাকতে পারে, আমার দলে নাও থাকতে পারে, কিন্তু তারপরেও সে মুক্তিযোদ্ধা, কাজে আমার কাছে সবাই সম্মানিত। আর সেই সম্মানটা যুগ যুগ ধরে এদেশের মানুষ তাদেরকে দেবে, সেটাই আমরা চাই।
চতুর্থ শিল্প বিপ্লব মোকাবিলায় তরুণদের উপযুক্ত করে গড়ে তোলার প্রত্যয় জানান সরকার প্রধান।
আমাদের একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হার্ভার্ডে যাচ্ছেন।
মাহমুদ শাউন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের।